নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, লটারি কাটার দুটো টেকনিক বলবো। এই দুটো টেকনিক মেনে যদি লটারি কাটতে পারেন, পুরস্কার কিন্তু নিশ্চিত বা পুরস্কার পাওয়ার সম্ভাবনা অনেকাংশ হারে বেড়ে যায়। আপনি এই দুটো টেকনিককে ফলো করুন অবশ্যই। জানতে হলে মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা লটারির ক্ষেত্রে এই নিয়মটা কিন্তু অ্যাপ্লিকেবল। এবারে আমার কথাটা সঠিক কিনা আপনি পুরনো রেজাল্টগুলো দেখে নিন, আগে আগে রেজাল্ট দেখে মিলিয়ে নিন, তারপরে দরকার হলে ভিডিও দেখবেন, তারপরে আমার কথা লটারি কাটবেন। বা আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। তো অবশ্যই কিন্তু আপনারা আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার লোকেশনের নামটা একটু লিখুন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই লোকেশনের নামটা লিখে যান যে আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন, এবং আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর আমি কোনো লটারিকে কোনো প্রমোট করছি না বা লটারি কেনারকে বেশি আগ্রহ উৎসাহিত করছি না, এটা ডিসক্লেমার হিসাবে লাইনটা নিতে পারেন। তো লটারি কেনাতে কোনো উৎসাহ যাচ্ছে না। কখনও কখনো যদি মনে হয় আপনি একটা বা দুটো লটারি কেটে আপনি ভাগ্য পরীক্ষা করতেই পারেন, কিন্তু লটারিটা কখনোই আপনার নেশা করাটা চলবে না। এই নেশা কিন্তু আপনার সর্বনেশা কিন্তু তৈরি হতে পারে। তাই লটারি কেনার আগে আপনাকে নিজেকে এটা কন্ট্রোল করতে হবে। তো লটারি কাটার আগে কি দুটো টেকনিক যদি আপনি মেনে চলেন, সেই টেকনিকে কিন্তু আপনার দান একদম অবশ্যই হবে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, যারা আসতে পারছেন না, তাদের জন্য তো অনলাইন কনসালটেন্সি আছে, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন নিচে দেওয়া নাম্বারে। এই নাম্বারে পাঠিয়ে দিলে কি হবে, আপনাকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে জানাতে পারবো যে আপনার আদৌ লটারি ভাগ্য আছে কি না, বা লটারি কপাল আছে কি না। আর যাদের জন্ম তারিখ ঠিকমতো জানা আছে, জন্ম সময়টা জানা নেই, এরকম অনেক অনেক ক্লায়েন্টকে কিন্তু বলতে শোনা যায় যে আমার জন্ম সময়টা কিন্তু আমি সঠিক বলতে পারছি না, জন্ম কী কীভাবে প্রেডিকশান সম্ভব। তারা করবেন কি, দুটো হাতের ছবি, দুই হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনার নাম আর বয়সটা উল্লেখ করে লিখে দেবেন। এবং আমার যে দেখানোর জন্য যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। কোনো ফ্রি সার্ভিসের জন্য রিকোয়েস্ট করবেন না, ফ্রি সার্ভিস নয় এটা। তো যাই হোক, যদি ভিডিওটাকে আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন। প্রত্যেকটা ভিডিও আপনার দরকার নোট ডাউন করে রাখুন, লিখে রাখুন। এই দুটো টেকনিক, এই দুটো টেকনিকেই কিন্তু আপনার লটারিতে পড়ে বা লটারিতে আপনার দান হয় বা পুরস্কার হয়। আপনি পুরনো লটারি পুরনো রেজাল্টগুলো আপনি মিলিয়ে দেখুন, তারপরে আমার কথা বিশ্বাস করবেন, তারপরে আপনার কথাগুলো এ মেনে চলবেন। প্রথম এক নম্বর টেকনিক কি, আপনি যখন কোনো লটারি কাটতে যাচ্ছেন বা লটারি কোনো একটা দোকানে যাচ্ছেন, সেখানে করুন কি, একটা জোড়া সংখ্যা, মানে যত ডিজিট থাকবে তার পাশে তত তত ডিজিট থাকবে। চতুর্থ মানে চারটে যে সংখ্যা, লাস্টের চারটা ডিজিট, সেই চারটে ডিজিট কীরকম হবে, ধরুন পঁচিশ পঁচিশ, সাপোজ আমি উদাহরণস্বরূপ বলি, চৌত্রিশ চৌত্রিশ, পঁচানব্বই পঁচানব্বই, বিরাশি বিরাশি, এই যে জোড়া যে সংখ্যাগুলো, বা আটষট্টি আটষট্টি, সাতষট্টি সাতষট্টি, পঁয়ষট্টি পঁয়ষট্টি, চল্লিশ চল্লিশ, এই বারো বারো, দশ দশ, এগারো এগারো, এই যে লাস্টের যে চারটে যে ডিজিট, এরকম জোড়া সংখ্যা যেগুলো থাকবে, জোড়া সংখ্যাগুলো আপনার জন্য কিন্তু লাকি। সেই কোনটা না কাটতে হবে, জোড়া সংখ্যার এক ঘর আগে আর এক ঘর পিছনে। ধরুন সাপোজ আপনি চল্লিশ চল্লিশ কাটছেন, তাহলে চল্লিশ উনচল্লিশকে কাটুন, চল্লিশ একচল্লিশ কাটুন, আর চল্লিশ চল্লিশ কাটুন, তিনটে লটারি আপনাকে নিতে হচ্ছে। এরকম করে প্রত্যেকটা টিকিট যেগুলো বললাম তার এক ঘর আগে বা এক ঘর পিছনে। ধরুন সাপোজ আপনি পঁচিশ পঁচিশ কাটছেন, তাহলে পঁচিশ চব্বিশ নেবেন, পঁচিশ ছাব্বিশ নেবেন, পঁচিশ চব্বিশ, পঁচিশ পঁচিশ আর পঁচিশ ছাব্বিশ, তিনটে টিকিট আপনার জন্য হলো। যদি ধরুন সাপোজ আপনি একান্ন একান্ন নেবেন, তাহলে ফিফটি ওয়ান একান্ন একান্ন ফিফটি ওয়ান ফিফটি ওয়ান নিলেন, তার আগের আপনি নিলেন একান্ন পঞ্চাশ বা একান্ন বাহান্ন, এই তিনটে তিনটে টিকিট নিলেন। কোনো কারণে আপনি আপনি নিচ্ছেন চব্বিশ চব্বিশ, তাহলে চব্বিশ তেইশ নেবেন, চব্বিশ পঁচিশ নেবেন। পঁচানব্বই পঁচানব্বই, তাহলে পঁচানব্বই চুরানব্বই নেবেন, পঁচানব্বই ছিয়ানব্বই নেবেন, আর পঁচানব্বই পঁচানব্বই নেবেন। বোঝা গেল জিনিস, এটা একটা টেকনিক। জিরো ছয় জিরো ছয়, সেখানে জিরো ছয় জিরো পাঁচ নেবেন আর জিরো ছয় জিরো সাত নেবেন। এরকম যে কোনো টিকিট আপনি প্রত্যেক যেটা আপনার হাতের কাছে পাচ্ছেন, প্রত্যেকটা আমি যে যে সংখ্যাগুলো বললাম এই সংখ্যাগুলো যে টিকিটটা পাওয়া যাবে দোকানে সেটা কিন্তু নয়। আপনি যে কোনো সংখ্যা কাটুন না কেন, এই সংখ্যার আগে এক ঘর পিছনে এক ঘর, এইভাবে তিনটে করে ঘর যদি কাটতে পারেন বা কাটেন, সেখানে পুরস্কার হওয়ার সম্ভাবনাটা অত্যধিক বেশি। এটা এটা একটা খুব ভালো টেকনিক, এটা একটা প্রথম টেকনিক গেল। আর দ্বিতীয় যে টেকনিকটার কথা বলবো, এই টেকনিকটা কিন্তু আরও আপনার কাছে অত্যন্ত ফলপ্রদ বা আরও অত্যন্ত কিন্তু ফলদায়ী বলে বলা যায়। এটা আমি প্রচুর প্রচুর জ্যোতিষের যে প্রচুর প্রচুর যে আমাদের জ্যোতিষের আমাদের লটারির যে রেজাল্টগুলো, সেই রেজাল্টগুলোকে আমি অ্যানালাইসিস করেছি। অ্যানালাইসিস করে দেখে কিন্তু একটা একটা সিদ্ধান্তে আমি উপনীত হতে পেরেছি যে হ্যাঁ, এই টেকনিকগুলো কিন্তু ফলো করে। আপনারা মিলিয়ে নিন যে দ্বিতীয় টেকনিকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো সঠিক কিনা। আগে পুরনো রেজাল্ট দেখবেন অবশ্যই, তারপরে কথাগুলো আমরা মেনে চলুন বা কথাগুলো মানবেন আপনি। আর আমার সঙ্গে যদি কথা বলতে চান, দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন আমার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই তথ্যগুলো পাঠানোর পরে আপনার সম্বন্ধে বলতে পারবো যে আপনার আদৌ লটারি ভাগ্য আছে তো, আপনার আদৌ লটারি ভাগ্যে মানে সাকসেসফুল আছে তো, বা লটারি ভাগ্যে আপনার জীবনে অর্থ লাভ আছে তো। এইসব তথ্যের উত্তর পেতে হলে আপনার জন্মছককে দেখতেই হবে। যাই হোক, আমি দ্বিতীয় টেকনিকটা আমি বলে দিই আবার। এই দ্বিতীয় টেকনিকটা হলো, ধরুন কোনো সাপোজ মধ্যের যে নাম্বার, দুটো নাম্বার মিডিলের যা নাম্বার আছে, বা ধরুন একটা আপনি কাটছেন টু থ্রি ফোর থ্রি, মানে মাঝের যে নাম্বারটা, মিডিলের যে নাম্বারটা, সেই মিডিলের নাম্বারটা লাস্টে থাকবে।
মিডিলে যে নাম্বারটা সেই নাম্বারটা লাস্টে থাকবে, two three four three, so nine seven six seven বা seven nine seven five seven, two eight nine eight বা পঁচিশ পঁচা টু ফাইভ সেভেন ফাইভ, মানে মাঝে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা লাস্টে থাকবে। এবার যে টিকিটটা কাটছেন তার এক ঘর আগের টিকিট কাটবেন, তার এক ঘর পিছনের টিকিট কাটবেন। এই টেকনিকটা অ্যাপ্লাই করুন। এই টেকনিকটা আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ টেকনিক হবে। কারণ ধরুন আপনি পঞ্চান্ন পঁয়তাল্লিশ ফাইভ ফাইভ ফোর ফাইভ, তাহলে ফাইভ ফাইভ ফোর ফাইভ যখন কাটছেন তাহলে ফাইভ ফাইভ ফোর ফোরকে কাটুন আর ফাইভ ফাইভ ফোর সিক্সকে কাটুন, তাহলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ ফাইভ ফাইভ, এই যে নাম্বারগুলো আপনার হলো, এই তিনটার কিন্তু নাম্বার আপনার জন্য লাকি হলো। সিক্স ফাইভ সেভেন ফাইভ কাটবেন, তাহলে সিক্স ফাইভ সেভেন ফাইভ যখনই হবে সেক্ষেত্রে সিক্স ফাইভ সেভেন ফাইভ কাটার আগে সেভেন ফোর কাটুন, তারপর সেভেন সিক্স কাটুন, বা সিক্স টু এইট টু, তাহলে সিক্স টু এইট ওয়ান কাটুন, এইট ফোর এইট থ্রি কাটুন। তাহলে প্রত্যেকটার যে টাকা টিকিট আপনি কাটছেন সেই টিকিটগুলো কিন্তু এক ঘর আগে আর এক ঘর পিছনে। এইট টু ফোর টু, তাহলে তার এক ঘর এক ঘর আগের টিকিট, এক ঘর পিছনের টিকিট। ধরুন seven eight nine eight, double nine eight nine, eight zero nine zero, eight zero seven zero, এই বা five six double six, five six nine six বা four six four six three six বা four six five five six বা নাইন সিক্স এইট সিক্স, এই যে যত নাম্বার বলবেন আপনি মাঝের নাম্বারটা লাস্টে থাকতে হবে। এটা এই টিকিটটা ধরে পরে তারপরে তার আগে এক ঘর, তার পিছনে এক ঘর। আপনি পুরোনো টিকিটগুলো পুরোনো রেজাল্টগুলো মিলান, মিলিয়ে পরে দেখুন, দেখে দেখার পরে মনে যদি মনে হয় এই টেকনিকটা আপনি অ্যাপ্লাই করুন। যারা অনেক দিন ধরে লটারি কাটছেন বা পুরস্কার পাচ্ছেন না, মানে বাজারে গেলেন আপনি একটা লটারি কেটে নিলে কিনে নিলেন, সেটা কিন্তু নয়। আমার দেখুন আর একটা ভিডিও লটারি নিয়ে বানিয়ে বানানো আছে, সেখানে আপনার আজকের জন্য কোন লটারিটা ভালো হবে বা আজকের জন্য লটারির কোন নাম্বারটা ভালো হবে, কোন নাম্বারটা লাকি নাম্বার আজের জন্য। এবার এটা জানতে হলে আমার আগের ভিডিওটাকে অবশ্যই দেখে নিতে হবে। আমি ডেসক্রিপশনে দরকার হলে লিঙ্ক দিয়ে দেবো বা আমার প্রোফাইলে গেলে আপনারা সেটা দেখতে পাবেন। তা লটারির ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রেও একটা বিচার বিশ্লেষণ করে যদি কাটা হয় সেক্ষেত্রে কিন্তু দান হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ হারে বেড়ে যায় এবং তারা কিন্তু সাফল্য পায়। অনেক অনেক মানুষকে দেখতে শোনা গেছে বা বলতে বলতে শোনা গেছে বা অনেক দেখতে পাওয়া যায় যে লটারি প্রচুর প্রচুর দিন ধরে কাটছে, সেই লটারিতে আপনার কিন্তু দান হচ্ছে না। অনেক মানুষকে বলতে শোনা যায় বা অনেক মানুষকে দেখতে পাওয়া যায় যে প্রচুর প্রচুর মানুষ এই লটারি কেটে সর্বশান্ত হয়েছে। তারা কি কোনো সময় এই নিনজা টেকনিক বা এই টেকনিকগুলো কোনো ফলো করেছে? তারা নিশ্চয়ই কোনো ফলো করেনি। তা এই টেকনিকগুলো ফলো করার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু আপনার আর্থিক অবস্থাটাও দেখা দরকার আছে। কারণ লটারি কিন্তু কখনোই নেশাগ্রস্ত করা চলবে না, বা সেই নেশাগ্রস্ত হয়ে কিন্তু আগামী দিনে এগুলো ক্ষতি হতে পারে, তাহলে সেই আপনার সংসারে কিন্তু বিপর্যয় নেমে আসতে পারে। তাহলে এটা কিন্তু একটা ডিসক্লেমার হিসাবে লাইনটা নিতে পারেন। লটারি কখনো নেশাতে রূপান্তরিত করবেন না। কখনও আপনার শখে সাধে মনে হলো একটা আধটা কাটতেই পারেন, সেই কাটতে গেলে এই টেকনিকটাকে ফলো করুন। এই টেকনিক ফলো করে কিন্তু আপনারা কাটুন, সেখানে কিন্তু পুরস্কার জিতুন।
এবং আপনারা এই টেকনিকে কে কত পুরস্কার পেয়েছে আমার কমেন্ট বক্সে এর আগের ভিডিওতে অনেক মানুষ লিখেছে, টেকনিকগুলো লিখেছে। এরকমই নতুন নতুন টেকনিক পেতে হলে আমার ভিডিও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এখনও তো আপনি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে দিন, আপনাকেই বলছি, হ্যাঁ সাবস্ক্রাইবটা করে দিয়ে যান, কারণ আপনি যত সাবস্ক্রাইব করবেন নতুন নতুন যখন ভিডিও বানাবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনি যে কোনো রাশির জাতক বা জাতিকা হন না কেন, এই লটারি ভাগ্য আপনার যদি না থাকে বা অর্থভাগ্য যদি না থাকে, কখনোই আপনি দান পাবেন না বা কোনো কখনোই পুরস্কার পাবেন না। সেই লটারি ভাগ্য বা অর্থভাগ্য জানতে হলে উপরে দেখুন নাম্বার দেখাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যদি আপনার জন্ম সময়টা জানা না থাকে তাহলে আপনি পাঠিয়ে দিন দুটো হাতের ছবি, নাম আর বয়স। আর দেখার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। যাই হোক, এতক্ষণ ধরে যারা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন তথ্য নিয়ে। নমস্কার।